প্রাথমিকে পঞ্চম শ্রেণী কি যুক্ত হচ্ছে, এই নিয়ে কিন্তু সকলের মধ্যে একটি প্রশ্ন রয়েছে এবং এটি নিয়ে মহামান্য কলকাতা হাইকোর্টে একটি পিআইএল মামলাও হয়েছে যে প্রাথমিকে পঞ্চম শ্রেণীকে যুক্ত করে পঠন পাঠন শুরু করতে হবে। দেখুন, এই মামলাটা করার মূল কারণ হচ্ছে আমরা জানি ওয়ান টু ফাইভ ফাইভ অবধি হচ্ছে প্রাইমারি, সিক্স টু এইট অবধি হচ্ছে আপার প্রাইমারি এবং নাইন টেন হচ্ছে টিজিটি এবং তারপরে ইলেভেন টুয়েলভ হচ্ছে পিজিটি। অর্থাৎ এই ধাপে ধাপে শিক্ষক নিয়োগ হয়। কিন্তু আমাদের রাজ্যের পরিকাঠামোগত দিক থেকে যদি আমরা দেখি তাহলে প্রাইমারি যে সেকশনের মধ্যে পঞ্চম শ্রেণীটি যুক্ত এই মুহূর্তে নেই। দেখুন, একেবারেই নেই তা নয়, বহু স্কুলে রয়েছে, কিন্তু এখনও অবধি ইন জেনারেল হান্ড্রেড পার্সেন্ট স্কুলে বা বলা যেতে পারে বহু স্কুলে প্রাইমারি স্কুলগুলোতে প্রাইমারি ক্লাসটি ইনক্লুড নেই। তো এই নিয়ে কিন্তু প্রার্থীরা মামলা করেছেন, বিশেষ করে যারা প্রাইমারি টেট পাস প্রার্থী রয়েছেন, আগামী দিনে যারা নতুন নিয়োগে অংশগ্রহণ করবেন তাদের মূল দাবি হচ্ছে যে পঞ্চম শ্রেণীটি যেহেতু প্রাইমারি সেকশনের মধ্যে ইনক্লুড রয়েছে তার জন্য এখানে প্রাথমিক বিদ্যালয়ে এগুলোকে ইনক্লুড করতে হবে। এবার দেখুন, এই নিয়ে একটি নিউজ আমরা পেয়েছি, সেই নিউজটি আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও আরেকটি প্রশ্ন আপনাদের যাদের রয়েছিল যে ওবিসি রেজাল্ট চলে এসছে, হাইকোর্ট থেকে জাজমেন্ট এসছে, সেখানে বহু ক্লাস ওবিসি থেকে বাদ গেছেন আপাততভাবে। আপাতত কেন বলছি, তার কারণ রাজ্য সরকার ডেফিনেটলি এই মামলাটিকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা ভাবছেন, এমনটা আমরা সংবাদ মাধ্যম সূত্রে জেনেছি। তো এবারে এই ওবিসি নিয়ে পরবর্তীতে কি হয় সেটা দেখার বিষয়। তবে আপাতভাবে রাজ্যের কলকাতা হাইকোর্ট থেকে যে জাজমেন্টটা দেওয়া হয়েছে সেখানে কিন্তু ওবিসি থেকে বহু ক্লাস বাদ দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে সমস্ত ওবিসি ক্লাস বাদ গেছে তাদের মধ্যে তো বহু প্রাথমিকে টেট পাস করে রয়েছেন, তো প্রাইমারিতে ওবিসিদের জন্য টেট পাসের যে নম্বর সেটা হচ্ছে বিরাশি থেকে উননব্বইয়ের মধ্যে। তো এই নম্বরের মধ্যে যারা টেট পাস করে রয়েছেন তাদের এখন মূল প্রশ্ন যে তাহলে তাহলে আগামী দিনে যদি এই জাজমেন্টটা বজায় থাকে তাহলে তাদের কি ওবিসি টেট পাস সার্টিফিকেটে বা নতুন করে প্রাইমারিতে রিক্রুটমেন্টে কোনো সমস্যা রয়েছে? দেখুন, এই প্রশ্নটারও আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আরেকটি বিষয় যেটা, সেটা হচ্ছে প্রাইমারিতে যে নতুন নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া নিয়ে অলরেডি প্রাথমিক দু হাজার বাইশ টেট পাস প্রার্থীরা অলরেডি বিভিন্ন ধরনের আন্দোলন করছেন। তার ফলে এটা আমাদের খুবই জানার বিষয় যে নতুন নিয়োগটা আগামী দিনে কবে হতে পারে। তো সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকে আপনাদের সাথে এই ভিডিওটি করার চেষ্টা করছি। অনুরোধ করবো এই ভিডিওটা পুরোটা দেখার, কোনো অংশে স্কিপ না করে, এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের যে কোনো আপডেট পাওয়ার জন্য। প্রথমে দেখুন, একটি নিউজ মিডিয়া কর্তৃক যে খবরে আমরা এটা বুঝতে পারছি যে প্রাথমিকে পঞ্চম শ্রেণী চালু করার জন্য একটা প্রশাসন থেকে একটা তোড়জোড় শুরু হয়েছে। দেখুন, কোর্টে তো মামলা চলছে, সেটা মামলার মধ্যে চলছে, কিন্তু রাজ্য সরকারও কিন্তু এটাকে প্রাইমারিটাকে প্রাথমিকে ইনক্লুড করার চেষ্টা করছে। অলরেডি আমাদের গোটা রাজ্যে যে প্রায় পঁয়ষট্টি হাজারের কাছাকাছি বা তার একটু বেশি যে প্রাইমারি স্কুল রয়েছে, তার মধ্যে কিন্তু প্রায় বহু স্কুলে প্রাথমিক পঞ্চম শ্রেণীকে ইনক্লুড করা হয়েছে। তো এখন বিভিন্ন স্কুলের কাছে যেটা আমরা খবর পাচ্ছি সংবাদ মাধ্যম সূত্রে, যে পরিকাঠামোগত তথ্য জানতে চাওয়া হয়েছে। দেখুন, প্রাথমিকের এই নিয়ে একটি প্রতিবেদন বেরিয়েছে একটি সংবাদ মাধ্যমে। তো সেই সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে আমরা এটা জানতে পারছি যে বিভিন্ন স্কুল থেকে কিন্তু পরিকাঠামোগত তথ্য চাওয়া হয়েছে বিভিন্ন শিক্ষা সার্কেলগুলো যেগুলো রয়েছে প্রাইমারি জেলায় জেলায়। তো সেখান থেকে স্কুলগুলির কাছ থেকে নানা তথ্য গুগল সিটে চাওয়া হয়েছে। তো সেখানে প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত প্রতিটি স্কুলে যে পড়ুয়ার সংখ্যা, কত শিক্ষক রয়েছে, কতজন তার মধ্যে স্থায়ী শিক্ষক, কতজন পার্শ্ব শিক্ষক শিক্ষিকা রয়েছেন এবং স্কুলটিতে পঞ্চম শ্রেণী চালু আছে কি নেই, শ্রেণীকক্ষের সংখ্যা, অর্থাৎ পরিকাঠামোগত যে পরিসংখ্যানগুলো সেগুলো জানতে চাওয়া হয়েছে। তো এই নিয়ে কিন্তু যেটা আমরা খবর পাচ্ছি যে তাহলে এই বিষয়গুলো জানতে চাওয়া হচ্ছে মূলত এই কারণেই, সেটা হচ্ছে প্রাথমিকে পঞ্চম শ্রেণীকে ইনক্লুড করা হতে পারে, তার জন্য একটি পরিকাঠামোগত সার্ভে করা হচ্ছে এবং আগামী শিক্ষাবর্ষ থেকেই কিন্তু বহু স্কুলে নতুন করে প্রাইমারিতে পঞ্চম শ্রেণীকে ইনক্লুড করা হতে পারে। এবার দেখুন, এই পঞ্চম শ্রেণীকে প্রাইমারিতে ইনক্লুড করার বিষয়ে কিন্তু কোর্টে একটি মামলাও চলছে, যেটা আপনাদেরকে জানিয়েছিলাম। তো সেই মামলার কি রায় আসে সেটাও দেখার বিষয়। তো আরেকটি ব্যাপার যেটা, যে এই প্রাথমিকে পঞ্চম শ্রেণী ইনক্লুড করার বিষয়টা এতটা আমাদের হাইলাইট করছি কেন আমরা, তার কারণ প্রাইমারিতে যদি পঞ্চম শ্রেণী ইনক্লুড করা হয় তাহলে প্রাইমারিতে কি হবে, আরও শিক্ষকের যে মানে পরিমাণ সেটা বাড়বে এবং শিক্ষকের চাহিদাটা বাড়বে, তার ফলে নতুন করে যে নতুন নিয়োগটা হতে পারে সেখানে কিন্তু ভ্যাকান্সি সংখ্যা বাড়বে। তো সেইটা নিয়েই কিন্তু প্রাইমারিতে দু হাজার বাইশ টেট পাসরা এটা চাইছেন যে বাইশ টেট পাস নয়, যারা প্রাথমিকে শিক্ষকতা করতে চাইছেন তারা প্রত্যেকে এটা চাইছেন যে প্রাইমারিতে যাতে করে পঞ্চম শ্রেণীটা ইনক্লুড করা হোক। এবং সেই নিয়ে আমরা দেখতে পাচ্ছি বহু স্কুলে কিন্তু এই ধরনের পরিকাঠামোগত বিষয়গুলোকে দেখা হচ্ছে, শিক্ষা দপ্তর থেকে বিভিন্ন ধরনের তথ্য চাওয়া হয়েছে, এমনটাই আমরা জানলাম। এবার আরেকটি বিষয় আপনাদের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ওবিসি নিয়ে টেট পাসদের কি কিছু সমস্যা আছে? দেখুন, এই প্রশ্নটি আপনারা বারবার করেছেন আমাকে পূর্বের অনেক ভিডিওতে, অনেকেই কমেন্ট করে যে ওবিসি নিয়ে আপনি টেট পাস করেছেন তো এখন কি সমস্যা। দেখুন, ওবিসি নিয়ে যে জাজমেন্ট, সেই জাজমেন্টের একশো একানব্বই নম্বর পাতার কে নম্বর পয়েন্টে পরিষ্কার লেখা রয়েছে। এখানে পরিষ্কার দেখুন, এখানে এই পয়েন্টটি আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কি সমস্যা আছে কি নেই। The services of citizen from the seventy seven classes and thirty seven classes struck down above who are already in the service of the state. অর্থাৎ যে সাতাত্তরটি এবং সাঁইত্রিশটি ক্লাসকে বাদ দেওয়া হয়েছে উপরের অংশ থেকে, তাদের মধ্যে যারা সার্ভিস করছেন এই রাজ্যে, অর have, এই পয়েন্টটা খুব important, or have already availed the benefit of reservation, অর্থাৎ যারা কোনো কিছুর বিষয়ে অলরেডি এই যে রিজার্ভেশনের বেনিফিট যারা পেয়ে গেছেন, or have succeeded in any selection process in the state, অথবা যারা কোনো সিলেকশন প্রসেসের মধ্যে সাকসিড করে গেছেন বা সিলেকশন প্রসেসের মধ্যে রয়েছেন, shall not be affected by the reason of this judgement, অর্থাৎ তারা এই জাজমেন্টের দ্বারা কোনোভাবেই এফেক্ট হবে না।
তার মানে এটুকু পরিষ্কার যে আপনারা যারা ওবিসি সার্টিফিকেট নিয়ে রিজার্ভেশনের বেনিফিট নিয়ে বিরাশিতে অথবা উননব্বইয়ের মধ্যে নম্বর পেয়ে পাশ করেছেন, জেনারেল হিসাবে করতে পারেননি, আপনাদের কিন্তু কোনোভাবেই এফেক্ট হচ্ছে না বা আপনাদের কোনোভাবেই সার্টিফিকেট বা কোনো কিছুতেই আপনাদেরকে এই জাজমেন্টটা প্রভাবিত করবে না। তার মানে আপনি যেমন প্রাইমারি টেট পাস করেছিলেন, আপনাকে কিন্তু অ্যাজ এ টেট কোয়ালিফাইড হিসাবেই গণ্য করা হবে যদি এই জাজমেন্টটা আপহেল্ড হয় সুপ্রিম কোর্টে বা এই জাজমেন্টটা বজায় থাকে তবুও। কিন্তু একটি বিষয়, যখন রিক্রুটমেন্ট ধরুন চালু হচ্ছে বা শুরু হচ্ছে, তখন তখন তো আপনাকে আবার নতুন করে অ্যাপ্লাই করতে হবে টেট পাস সার্টিফিকেটটা নিয়ে, তখন হয়তো আপনাকে as a general candidate treat করা হতে পারে, কিন্তু আপনার টেট পাস বা এই সমস্ত বিষয়টা কোনোভাবেই এফেক্ট হচ্ছে না। তো এই বিষয়টা বলে রাখছি। এছাড়াও দেখুন, এই জাজমেন্টের একশো নব্বই নম্বর পাতার আই নম্বর পয়েন্টেও পরিষ্কার বলা হয়েছে যে যে পঁয়ত্রিশটি এবং বিয়াল্লিশটি ক্লাসকে স্ট্রাক ডাউন করা হচ্ছে বা স্কোয়াস্ট করা হচ্ছে, এখানে দেখুন পরিষ্কার লেখা রয়েছে উইথ প্রসপেক্টিভ এফেক্ট, অর্থাৎ প্রসপেক্টিভ এফেক্ট মানে জাজমেন্ট যবে দেওয়া হচ্ছে তার পরবর্তী থেকে জাজমেন্টটা লাগু হবে, অর্থাৎ এক্ষেত্রে কোনো ধরনের রেট্রোস্পেক্টিভ এফেক্ট বা আপনি আগে যে সমস্ত রিজার্ভেশনের বিষয়গুলো পেয়ে গেছেন সেগুলোর ওপরে হস্তক্ষেপ করা হচ্ছে না। তার মানে এখান থেকে আপনারা পরিষ্কার বুঝে গেলেন এই প্রশ্নটা বারবার যারা করছিলেন যে বাইশ টেট পাস করেছেন বা প্রাথমিকে আপনি আগে টেট পাস করেছিলেন বিরাশি বা উননব্বই নম্বর নিয়ে, আপনাদের ওবিসি সার্টিফিকেট এই জাজমেন্টের দ্বারা, কলকাতা হাইকোর্টের জাজমেন্ট দ্বারা বাতিল হলেও টেট পাস সার্টিফিকেটে কোনো ধরনের কোনো প্রভাব পড়বে না। এবার লাস্ট যে ইনকোয়ারি বা প্রশ্ন আপনাদের রয়েছে সেটা হচ্ছে, তাহলে নতুন নিয়োগ প্রাথমিকে কবে হবে? দেখুন, নতুন নিয়োগ কবে হবে এই বিষয়টা নিয়ে কিন্তু একটি মানে এখন এই মুহূর্তে একটি সমস্যা রয়েছে বলে যেটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে। দেখুন, প্রাথমিকের যিনি চেয়ারম্যান তিনি বারবার বলেছেন যে নতুন নিয়োগ করা হবে দু হাজার বাইশ রিক্রুটমেন্টটা কমপ্লিট হলে। এবার দেখুন, কাগজে কলমে কিন্তু এখনও অবধি দু হাজার বাইশের যে রিক্রুটমেন্ট সেটা কমপ্লিট হয়নি। তার কারণ সেখানে ন হাজার পাঁচশো জনের যে প্যানেল বা তার একটু বেশি যে প্যানেলটা পাবলিশ করা হয়েছিল তার রিক্রুটমেন্ট প্রসেসটা হয়েছে, কিন্তু কুড়ি বাইশ ডিএলএড ক্যান্ডিডেটদেরকে নিয়ে যে ঝামেলা চলছে এবং এখনও অবধি যে প্রায় দু হাজারের অধিক পোস্ট বা ভ্যাকান্সি রয়েছে পড়ে, সেই বিষয়টা কিন্তু ডিসাইডেড হয়নি। মহামান্য সুপ্রিম কোর্টে সেই মামলাটা চলছে, আপনারা সকলেই জানেন। এবং এই কুড়ি বাইশ মামলাটাই কিন্তু এই আপনাদের নতুন নিয়োগের ক্ষেত্রে একটা প্রভাব ফেলছে। তবে কুড়ি বাইশ মামলাটা কিন্তু পরবর্তী হেয়ারিং রয়েছে, তো তখন জুলাই মাসে পরবর্তী হেয়ারিংয়ের সময় হয়তো প্রাথমিক বোর্ডকে বলা হয়েছে যারা কুড়ি বাইশ এর যারা ডিএলএড প্রার্থী রয়েছেন, যাদের ইন্টারভিউ অলরেডি নেওয়া হয়ে গেছে, তাদের মেরিট লিস্টটা সাবমিট করতে হবে। তো তারপরে দেখা হবে যে কুড়ি বাইশরা ওই ভ্যাকান্সিতে আদৌ তারা এলিজিবল কি এলিজিবল নয়, তার কারণ তাদের ডিএলএডটাকে নিয়ে একটা প্রশ্নচিহ্ন উঠেছিল, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তাদেরকে খারিজ করে দিয়েছিল।
এখন সুপ্রিম কোর্টে তারা এসএলপি করেছে, সুপ্রিম কোর্টে এই ম্যাটারটা দেখা হচ্ছে। যদি কুড়ি বাইশ ডিএলএডরা ধরুন ভ্যালিড হলো, তাহলে কি হবে, তাদেরকে কাউন্সিলিং করিয়ে তাদেরকে রিক্রুটমেন্ট দিতে হবে এবং তারপরেই কিন্তু নতুন নিয়োগ হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকছে। এবং যতটুকু আশা করা যায় যে দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু নতুন মানে রিক্রুটমেন্টের বা নিয়োগের জন্য বিজ্ঞপ্তি কিন্তু এবং ভ্যাকান্সি দুটোই কিন্তু আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে কুড়ি বাইশ যে ডিএলএড কোর্ট কেসটা রয়েছে বা বাইশ যে রিক্রুটমেন্ট, সেটা কাগজে কলমে এন্ড হতে হবে বলে কিন্তু আমরা মনে করছি। বাইশ রিক্রুটমেন্টটা মোটামুটি কমপ্লিট হলেই কিন্তু নিউ রিক্রুটমেন্ট করার জন্য পর্ষদ কিন্তু এগোবে। তো বাইশ রিক্রুটমেন্টটা যেহেতু এখনও অবধি একটি কোর্ট কেসের সমস্যা রয়েছে, অর্থাৎ কাগজে কলমে বা খাতায় কলমে যেটা এখনও অবধি কমপ্লিট হচ্ছে না, তার জন্য ওটা কিন্তু সমাপ্ত হলেই নিউ রিক্রুটমেন্টের জন্য কিন্তু ভ্যাকান্সি বের হবে। এবার আপনারা হয়তো বলতে পারেন যে কবে বের হবে, ভ্যাকান্সি কত। দেখুন, এগুলো আগাম প্রেডিকশন করা বা বলাটা সম্ভব নয় এবং সেটা আমি বলবোও না। তো এতটুকুই আমি আপনাদেরকে জানালাম। পরবর্তীতে যে কোনো আপডেট থাকলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপাত অর্থে আমাদের এই চ্যানেলে এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে, তার ফলে ভবিষ্যতে যে কোনো ধরনের আপডেট আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।